খেলাধুলার উন্নতিকল্পে দিনহাটায় তৈরি হল মিনি ইনডোর স্টেডিয়াম। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থায়নে তৈরি হওয়া মিনি ইনডোর স্টেডিয়ামের উদ্বোধন হল দিনহাটা শহরে। রবিবার দুপুরে দিনহাটা পাইওনিয়ার ক্লাবের মাঠে নবনির্মিত ওই মিনি ইনডোর স্টেডিয়ামের উদ্বোধন হয়। এদিন ওই মিনি ইনডোর স্টেডিয়ামের উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দিনহাটার বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিদ্যুৎ কমল সাহা, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মুখ্য নির্বাহী আধিকারিক সমিত তালুকদার, দিনহাটা পাইওনিয়ার ক্লাবের সম্পাদক দীপঙ্কর দত্ত সহ দিনহাটা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলররা সহ আরও অন্যান্যরা। দিনহাটায় মিনি ইনডোর স্টেডিয়াম হওয়ায় খুশি দিনহাটার ক্রীড়াপ্রেমী সহ দিনহাটার সাধারণ মানুষেরা।
উদয়ন গুহ মহাশয় উপস্থিত রয়েছেন, সম্মানীয় অতিথিবৃন্দ রয়েছেন, উত্তরবঙ্গ মাননীয় শ্রী সমিত তালুকদার, উপ পৌরপ্রধান মহাশয় তিনি উপস্থিত রয়েছেন। আমরা সবাইকে বরণ করছি। সম্মানীয় শ্রীমতী অপর্ণা দে নন্দী, তাকে বরণ করছেন পায়োনিয়ার ক্লাবের অ্যাথলেটিক সেক্রেটারি। যারা রয়েছেন একধারে আমরা মাননীয় শ্রী বিশু ধর 70তম বর্ষে তিনি দিনহাটাবাসীকে এই মহান উপহার তুলে দিলেন। যারা ক্রীড়াপ্রেমী মানুষ, একটা ইনডোর স্টেডিয়ামের জন্য অনেক দিন ধরেই তাদের দাবি ছিল। 2 বছর আগে মহাশয়কে, সেই সঙ্গে সম্মানীয় অতিথি যারা রয়েছেন, শ্রীমতী অপর্ণা, বাঁশির সুরে মঙ্গলদীপ প্রজ্বলিত হচ্ছে। দিনহাটাবাসী এক গর্বের অধ্যায়। শ্রীমতী অপর্ণা দে নন্দী। উপপৌরপ্রধান সাবির সাহা চৌধুরী, ডক্টর বিদ্যুৎ কমল সাহা, বিশুদা, মাননীয় শ্রী সমিত তালুকদার, মুখ্য নির্বাহী আধিকারিক, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর।
রূপোর তৈরি ক্লাবের লোগো সম্মানীয় তুলে দিচ্ছেন পাইওনিয়ার ক্লাবের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী দীপঙ্কর দত্ত মহাশয়।
76 বছর। আজকের এই শুভ দিনে আমি উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানাই এবং আজকের শুভ দিনে দিনহাটার বুকে একটি মিনি ইনডোর স্টেডিয়াম উদ্বোধন হচ্ছে, এটা আমাদের সবার কাছে আনন্দের এবং গর্বের বিষয়।
আমার আরেক জায়গায় যাওয়ার কথা। ঠিক আছে।
আজকের এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন যারা এপাশে আছেন, সামনে আছেন, সবাই বিশিষ্টজন, তাই আলাদা করে আর কাউকে সম্বোধন করবার প্রয়োজন নেই। আমরা আজকে দুটো কাজের উদ্বোধন করছি। একটা হচ্ছে মিনি ইনডোর স্টেডিয়াম, আর 16 নম্বর ওয়ার্ডে দিনহাটা শহরের একমাত্র কবরস্থান, সেই কবরস্থানের যে উন্নয়নমূলক কাজ আমরা করেছি তারও উদ্বোধন আজকে হবে। আমরা এই ইনডোর স্টেডিয়াম এবং সাথে একটা ড্রেন, এখানে এই ইলেকট্রিসিটি দপ্তরের সামনের এই মোড় থেকে আমাদের চড়ক মাঠ পর্যন্ত আমরা একটা হাইড্রেন করে এই সব ওয়ার্ডের জলকে টেনে নিয়ে ওখানে ফেলবার বন্দোবস্ত করেছি, 500 মিটারের একটা ড্রেন। এই দুটো মিলে আমাদের খরচ হয়েছে 1,67,00,000 টাকা। আমার এখানে ঢুকে মনে হয়েছে যে আজকে আমরা তো এটাকে হ্যান্ড ওভার করলাম পাইওনিয়ার ক্লাব। পাইওনিয়ার ক্লাব এর গার্ডিয়ান হল, তার মানে এটা কিন্তু পাইওনিয়ার ক্লাবের সম্পত্তি হল। পাইওনিয়ার ক্লাব দেখভাল করবে, পাইওনিয়ার ক্লাব এটাকে রক্ষণাবেক্ষণ করবে এবং মিনিমাম একটা চার্জের ভিত্তিতে এটাকে চালাতে হবে, কারণ আমরা করে দিয়েছি, এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের দপ্তর নেবে না বা নেয় না। কাজেই ভবিষ্যতে কোনো কিছু প্রয়োজন হলে পাইওনিয়ার ক্লাবকেই করতে হবে। তার জন্য তারা একটা ন্যায্য চার্জ নিয়ে এটা ভাড়া দেওয়ার, আমার ভাড়া দেওয়ার ক্ষেত্রে বললাম নিশ্চয়ই ম্যারেজ অ্যানিভার্সারি, জন্মদিন বা অন্য কিছুর জন্য ভাড়া এখানে দেওয়া হবে না। এখানে শুধুমাত্র ইনডোর গেমস যেগুলো আছে তার জন্য এটা ভাড়া দিতে হবে। আমি সুমিতকে বলবো, আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এখানে আছেন আমার দপ্তরের, আমি তাকে বলবো যে প্রয়োজনে আমরা এটাকে এসি করে দেবো। এতে খুব বেশি হলে 5 টন মতো হয়তো লাগবে। পাইওনিয়ার ক্লাব যদি দায়িত্ব নেয় যে বিদ্যুৎ বিল তো তাদেরই দিতে হবে, হ্যাঁ, তা যদি তারা দায়িত্ব নিয়ে এটা করে, আমরা এপ্রিল মাসে যে আমাদের ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারে এটাকে আমরা এয়ার কন্ডিশনও করে দেবো। ওটা আমাদের আগেই করা উচিত ছিল, কিন্তু যে কোনো কারণেই ওটা আমরা টেন্ডারের সময় হয়নি, কিন্তু আমরা একটা সাপ্লিমেন্টারি টেন্ডার করে এটাকে আমরা এসি করে দেবো। আমি বলে দিলাম, তুমি দেখে নিও। আমি পাইওনিয়ার ক্লাবকে ধন্যবাদ জানাবো, ওরা ওদের ক্লাবের যে মেমেন্টো সেটা রূপোর তৈরি করে আমাকে দিয়েছে। এটা না বললেও হতো, না দেখালেও হতো, কিন্তু এটা আমি বললাম এবং দেখালাম এই কারণে আপনাদের যে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে আমার কিছু কিছু সাংবাদিক বন্ধু আছেন, হয়তো আমি এটা পকেটে করে নিয়ে গেলে এই কালকেই এটা খবর হতো যে এই ইনডোর স্টেডিয়ামটা করে দেওয়ার জন্য উদয়ন গুহ রূপোর উপর হিরে বসানো একটা মেমেন্টো নিয়েছে, এটা কমিশন হিসেবে, কাটমানি হিসেবে এটা উদয়ন গুহ। কাজেই সেই জন্য আপনাদের দেখালাম, বিশেষ করে সাংবাদিকদের বন্ধুদের দেখালাম যে সাক্ষী থাকুন যাতে এই ধরনের খবর না হয়। আমাদের 7 দিনের মধ্যে কাজ শুরু হচ্ছে দিনহাটা স্বাগতম গেটে। ওটা 1 কোটি টাকার উপর খরচ করে আমাদের টেন্ডার হয়ে গেছে। আমরা ওই কাজটাও 7 দিন 10 দিনের মধ্যে শুরু করে দেবো। আমি ডেট দিতে পারলে হয়তো এর মধ্যেই উদ্বোধন করে কাজটা শুরু হয়ে যেত। আর একটা কাজ 2.5 কোটি টাকা খরচ করে আমরা করছি দিনহাটায়, সেটা হচ্ছে সংহতি ময়দানে দক্ষিণ দিকে দুটো গ্যালারি করছি। হ্যাঁ, 2.75 কোটি 75 লক্ষ টাকা খরচ করে আমরা দুটো গ্যালারি করেছি, সেখানে কম করে 700 থেকে 800 লোক কমফোর্টেবলি বসতে পারবে। চাপাচাপি করলে সেটা 1000 লোকের বসতে পারবে। আর একটা আমার কমিটমেন্ট আছে দিনহাটাবাসীর কাছে, সেটা হচ্ছে সুইমিং পুল। সেটাও আমাকে করতেই হবে, করতে হবে, কারণ আমার কমিটমেন্ট আছে, সেটাকে রক্ষা করার দায়িত্ব আমার। জায়গা নিয়ে একটু সমস্যা, যদিও ওরা জায়গা দিতে রাজি আছে, কিন্তু আমার যিনি অ্যাডিশনাল চিফ সেক্রেটারি আছেন আমার দপ্তরের সেক্রেটারি হিসেবে, তিনি একটা কোয়েশ্চেন তুলেছেন, আমরা ওটা নিয়ে আলোচনা করছি। ফিনান্সের থেকে ক্লিয়ারেন্স পেলে পরে ওই কাজটাও আমরা টেন্ডার করে সামনের ফিনান্সিয়াল ইয়ারে আমরা।